Our channel does not promote any violent, harmful or illegal activities. Habra হাসপাতালের নতুন বিল্ডিং তৈরি হলেও এখনও পর্যন্ত চালু হয়নি 100 শয্যা বিশিষ্ট নতুন চিকিৎসা পরিষেবা। শনিবার হাবরা হাসপাতালের নতুন ভবনের পাশাপাশি পুরনো বিল্ডিংয়ে প্রসূতি বিভাগ, মহিলা বিভাগ এবং পুরুষ বিভাগ ঘুরে দেখলেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। তার সঙ্গে ছিলেন উত্তর 24 পরগনা জেলা শাসক, হাবরা পুরসভার চেয়ারম্যান এবং হাবরা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ একাধিক কর্মকর্তারা। হাবরা হাসপাতাল পরিদর্শন শেষে কি জানালেন স্বাস্থ্য সচিব, শুনুন।
নতুন 100 বেড একটা বিল্ডিং তৈরি হয়েছে, সেটা শীঘ্রই আমরা খুবই শীঘ্রই ওটাকে পুরো কাজে লাগে। হসপিটালে ডেঙ্গু পেশেন্টগুলো ট্রিটমেন্ট চলছে তো, আর ওইসব নিয়ে বলতে হবে না।
মাননীয় হেলথ সেক্রেটারি সাহেব এসেছিলেন, আমাদের ডিএম সাহেব এসেছিলেন, এসডিও ম্যাডাম এসেছিলেন। মূলত তারা এসছেন হাবরা হাসপাতালটাকে পরিদর্শন করবার জন্য। 100 বেডের একটা নতুন বিল্ডিং তৈরি হয়ে রয়েছে, সেটাকে কত তাড়াতাড়ি করে চালু করা যায়। তবে আমাদের ভালো লাগার বিষয় এটা যে হাবরা হসপিটালের সমস্তটা দেখে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন দেখে ভীষণভাবে ওনারা খুশি হলো, এটা এত সুন্দরভাবে আপনারা মেনটেন করছেন। আর বললেন 100 বেডটা খুব তাড়াতাড়ি করে আমাদের চালু হয়ে যাবে এবং এর পরবর্তীকালে অশোকনগর এবং হাবড়াকে মিলিয়ে জেলা হাসপাতালটা হতে যাচ্ছে। আমি আরেকটা প্রপোজাল রেখেছি, যেটা আমাদের বিধায়ক সাহেব ইতিমধ্যেই প্রপোজালটা দিয়েছেন, যে আরেকটা 100 বেডের বিল্ডিং তৈরি করবার জন্য। তিনি বললেন আপনারা প্রপোজালটা আপনাদের কাছে পাঠিয়ে দিন। আমরা আশা করছি আরও একটা 100 বেডের বিল্ডিং হাবরা হসপিটাল আমরা পাবো।